Audio Jungle.
একটু হলেও মোর কূলে, ভালোবাসা যদি নাই বা দিলে, তবু আমি থাকবো অপেক্ষায়।
ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও।
तुझे से जुदा कर दे, यूं बस तू मुझको फना कर दे। मेरा हाल तू, मेरी चाल तू, बस कर दे आशिकाना।
দুর্বিপাকে চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায় মন মাঝিরে।
একটু মাফল টাইপের টোন আসছে, যে সেইটা সেইটা দিয়ে না শব্দগুলোর ক্রিস্প আসছে না, বুঝতে পেরেছো? এটা বুঝতে পারছি যে হ্যাঁ আরেকটু স্কেল, কিন্তু সেইটা পারফেক্ট স্কেল নির্বাচন না করলে কমিউনিকেট করা যায় না। তুমি যেটা গাইতে চাইছো সেটা হয়তো উল্টো দিকের লোকটা হয়তো শুনতে পারে।
আচ্ছা, মহেশতলা মেলোডি যে বাঁকুড়াতে এলো, এর মূল উদ্দেশ্যটা কি এবং কেন?
অ্যাকচুয়ালি মহেশতলা মেলোডি আমরা খুব ক্ষুদ্র পরিসর নিয়ে মহেশতলায় শুরু করেছিলাম এবং মহেশ সঙ্গে আমরা মহেশতলা ম্যারাথনও করেছিলাম একই ক্ষুদ্র পরিসর নিয়ে চার বছর আগে আমাদের যাত্রা শুরু। সেখানে মহেশতলা ম্যারাথন আজকে সর্বভারতীয় মানে সারা ভারতবর্ষ জুড়ে, এমনকি ভারতবর্ষের বাইরে থেকেও ক্যান্ডিডেট আসছে এবং অনুষ্ঠান হচ্ছে, আমার দৌড় প্রতিযোগিতা হচ্ছে। সেইখান থেকে আমরা চিন্তা করলাম তাহলে এই মহেশতলা মেলোডিটাকে আমরা সারা পশ্চিমবঙ্গ অন্তত ব্যাপী ছড়িয়ে দিতে পারি, আরও যারা জুনিয়র শিল্পীরা আছেন তাদেরকে আমরা একটু সুযোগ করে দিতে পারি, বা ভবিষ্যতে তারা হয়তো অনেক বড় জায়গায় যাবেন। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের এই সোমনাথ সিংহ রায় এবং আমাদের এই টুবাইদা দেবাশিস দা, উনি সক্রিয় সহযোগিতায় এবং মেনলি ওনার সক্রিয় সহযোগিতায় আমরা জেলাব্যাপী ঝাঁপিয়ে পড়েছি ওনার নেতৃত্বে, যে সারা জেলা জুড়ে আমরা একটা অডিশন নিয়ে একটা ফাইনাল অডিশন কম্পিটিশন তৈরি করব মহেশতলার পৌর পুরাতন ডাকঘরে পয়লা বৈশাখে নববর্ষের সন্ধ্যায়, এবং এটা প্রতি বছরই আমি করি। আমাদের এই যাত্রাটা শুরু হলো আজকে বাঁকুড়া থেকে। আমাদের ভালো লাগছে এখানকার যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বা সিনিয়র যারা স্যারেরা আছেন তাদের ঐকান্তিক উদ্যোগে আমরা আমাদের মুখ্য উদ্দেশ্য মহেশতলা তথা পশ্চিমবঙ্গের বুকে আমরা একটা মানে সুন্দর অনুষ্ঠান উপহার দেবো, সেই উদ্দেশ্যে আমরা বাঁকুড়া জেলা থেকে আমাদের জেলা পরিক্রমা শুরু করলাম। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
মহেশতলা মেলোডিটা কি এবং মহেশতলা মেলোডির উদ্দেশ্য কি এবং পুরুলিয়াতে এটা কি করতে চলেছে?
নমস্কার সকলকে। মহেশতলা মেলোডির পক্ষ থেকে এবং মহেশতলা ম্যারাথনের পক্ষ থেকে আমরা যে সঙ্গীতানুষ্ঠানের একটা আয়োজন করি, সারা আমরা একটা ক্ষুদ্র পরিসর নিয়ে মহেশতলার মধ্যেই করতাম আজ থেকে তিন বছর আগে। সেটা বর্তমানে আমরা ভাবলাম যে আর একটু, যেহেতু মহেশতলা ম্যারাথনটা সারা ভারতবর্ষ জুড়ে আমাদের একটা প্রসার পেয়েছে, তখন আমরা চিন্তা করলাম যে মহেশতলা মেলোডিটাকেও আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যদি একটা প্রচেষ্টা নিয়ে একটা সাংস্কৃতিক মেলবন্ধন তৈরি করি, সেই উদ্দেশ্যে আমরা জেলার বিভিন্ন জায়গায় এই অডিশনগুলো করব। তার প্রথম শুভ সূচনা গতকাল হয়ে গেছে বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজে। আজকে দ্বিতীয় দিনে আমরা পুরুলিয়া এসেছি। পুরুলিয়াবাসীর কাছে আমাদের অনুরোধ রেখেছিলাম যে আপনারা আসুন, আমাদের সঙ্গে অডিশন দিন, এবং তারা অনেকগুলো মানুষজন, অনেক বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েরা বা টিনেজাররা তারা এসছে, তারা তাদের পারফরমেন্স করেছে আমাদের কাছে। আমাদের কাছে এটা একটা আশার আলো। আমরা শুধু মহেশতলা থেকে এই পুরুলিয়ায় এসেছি কোনো কিছু না জেনে, কিন্তু এখানে দেখলাম পুরুলিয়ার মানুষের যে ঐকান্তিক আগ্রহ, ভালোবাসা আমাদেরকে মুগ্ধ করেছে।